আজকের এই ক্লাসে আমরা ক্লাস টেনের ভৌতবিজ্ঞানের তাপের ঘটনাসমূহ এই অধ্যায়টি থেকে আজকে ফার্স্ট ক্লাস আমরা করব এবং অধ্যায়টি শুরু থেকে খুব সুন্দরভাবে বুঝিয়ে তোমাদের সামনে তুলে ধরব। এবং অধ্যায়টি যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে বোঝানো বা ক্লাস কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাদের সামনে যত সমস্ত এমসিকিউ প্রশ্ন বা এসিকিউ বা বড় প্রশ্ন রয়েছে সব তোমাদের সামনে আলোচনা করব এবং প্রিভিয়াস ইয়ার প্রশ্ন আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমরা সেই তাপীয় প্রসারণ সংক্রান্ত যাবতীয় আলোচনা করব। কাজেই যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এই ভিডিওটি তোমরা দেখলে আমার মনে হয় এই জায়গা থেকে তোমাদের কোনোরকম কোনোরকম সমস্যা থাকবে না, ঠিক আছে? তো ভিডিওটি তোমরা প্রথম থেকে কিন্তু দেখে দেখতে থাকো এবং তোমরা চাইলে খাতা বা পেন রাখতে পারো। হুম, যদি কিছু অসুবিধা হয় তোমরা সেগুলো লিখে নিতে পারো। এটা সম্পূর্ণ নোটস, আমি ভিডিও শেষে সেই নোটসটা তোমাদের দিয়েও দেবো। তো প্রথম আমরা এই অধ্যায় থেকে প্রথমে যেটা পড়ব সেটা হচ্ছে তাপীয় প্রসারণ। তাপীয় প্রসারণ জিনিসটা কি? তো অধ্যায়টির নাম হচ্ছে তাপের ঘটনাসমূহ। তো আজকে হচ্ছে ক্লাস ওয়ান, ঠিক আছে, ক্লাস ওয়ান বা পর্ব ওয়ান। তো এখানে আমরা শুধুমাত্র কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্ক পর্যন্তই পড়ব, ঠিক আছে? তো আজকের প্রথম যে কথা সেটা হচ্ছে তাপীয় প্রসারণ। তাপীয় প্রসারণ জিনিসটা কি, ঠিক আছে? আমি দেখো মার্ক করছি, তাপীয় প্রসারণ এই জিনিসটা আসলে কি। ধরো কোনো একটা পদার্থ আছে, সেই পদার্থকে, এটা একটা ধরো পদার্থ, কোনো একটা পদার্থকে তুমি তাপ দিলে, তাপ দেওয়ার পর তুমি যদি দেখো যে সেই পদার্থটা কিছুটা প্রসারিত হয়ে গেছে বা কিছুটা বেড়ে গেছে, তখন সেই ঘটনাটিকে বলা হয় তাপের প্রসারণ, ঠিক আছে? হতে পারে সেটা দৈর্ঘ্যে বেড়েছে, হতে পারে সেটা আয়তনে বেড়েছে, হতে পারে সেটা ক্ষেত্রফলে বেড়েছে, যে কোনো দিক থেকেই হোক না কেন যদি একটা পদার্থ, ঠিক আছে, সেটা গোল হোক বা যে কোনো আকৃতিরই হোক, তার যদি আকার, আয়তন বা দৈর্ঘ্য, প্রস্থ যাই বাড়ে, কিছু একটা যদি বেড়ে যায় তাপ প্রসারণের তাপ দেওয়ার ফলে বা উত্তপ্ত করার ফলে, তখন সেটাকে আমরা তাপীয় প্রসারণ বলে থাকি, ঠিক আছে? এই তাপীয় প্রসারণের মূল বিষয়টি যাওয়ার আগে আমরা কয়েকটা দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার সাথে একটু পরিচয় হয়নি। প্রথম দেখো, মনে করো তোমার কাছে একটা বোতল আছে, ঠিক আছে? ধরো এরকম একটা বোতল আছে তোমার কাছে, আমি দেখাচ্ছি ধরো, ঠিক আছে, এটা একটা বোতল আছে। এবারে এই বোতলে ধরো তোমার তোমার শিশির যে একটা একটা ধাতব ছিপি দিয়ে এখানটা আটকানো আছে, ঠিক আছে, একটা ধাতব ছিপি খুব খুব টাইটভাবে ধরো আটকানো আছে মুখটা। তুমি চেষ্টা করছো কোনো মতেই তুমি খুলতে পারছো না, প্রচণ্ড টাইট হয়ে আছে। এইবার তুমি কি কীভাবে খুলবে না, তুমি এই যে ধাতব ছিপিটা ছিল, মানে ধাতু তৈরি একটা ছিপি, সেটাকে তুমি যদি তাপ দিয়ে দাও, ঠিক আছে, কি দেবে? তাপ। তুমি যদি সেটাকে তাপ দিয়ে দাও তাহলে কি হবে, এই ধাতুর ছিপিটা হালকা হয়ে যাবে এবং সেটা খুলে পড়ে যাবে বা খুলে সেটা বেরিয়ে আসবে। কেন এরকম হলো? কারণ যখন তুমি তাপ দিয়ে দিলে তখন এটা কিন্তু প্রসারিত হয়ে গেল, ঠিক আছে, অল্প প্রসারিত, আমি দেখো অন্য রং দিয়ে বোঝাচ্ছি, অল্প ধরো প্রসারিত হয়ে গেল, ঠিক আছে, অল্প প্রসারিত হয়ে গেল। তো যখনই অল্প প্রসারিত হয়ে গেল তখন হালকা হয়ে গেল, তখন অটোমেটিক সেটা কী হবে, মুখ থেকে খুলে চলে আসবে।
ঠিক আছে, এটা একটা উদাহরণ। আচ্ছা, তারপর হচ্ছে অগ্নিসংকেত যন্ত্রে একটা দ্বিধাতব পাত থাকে, ঠিক আছে, ওই দ্বিধাতব পাতের কি হয়, আগুন লাগলে দ্বিধাতব পাতটি বেঁকে যায় আর কলিং বেল বাজতে শুরু করে। অগ্নিসংকেত যন্ত্রে আসলে হয় কেমন, ধরো দ্বিধাতব পাত মানে হচ্ছে দুটো ধাতুর তৈরি একটা পাত, এরকম একটা থাকে, ঠিক আছে, আর একটা পাত হচ্ছে তার নিচে এরকমভাবে লেগে থাকে, হলো। এবার মনে করো নিচের যে ধাতুটা আছে সেটার প্রসারণটা বেশি আর ওপরেরটা হচ্ছে কম। এবার ধরো যখন তাপ দেওয়া হবে তখন কি হবে, এটা অটোমেটিক বেঁকে যাবে, ঠিক আছে, এটা বেঁকে যাবে, আর এটা যখন বেঁকে যাবে তখন অপরটাকেও বাঁকতে সাহায্য করবে। তাহলে অটোমেটিক যখন এটা বেঁকে যাবে তখন নিচে একটা অংশ থাকে যন্ত্র মতো, সেখানে টাচ হয়ে যায়। যখন এটা টাচ হয়ে যায় তখন কলিং বেলটা বাজতে শুরু করে এবং বোঝা যায় যে হ্যাঁ আগুন লেগেছে, ঠিক আছে। আগুন লাগলে তাপ আসবে, তাপ হলে এটা বেঁকে যাবে এবং বেঁকে গিয়ে টাচ করবে এবং কলিং বেলটা বাজতে শুরু করবে। ঠিক এইরকম অনেকগুলো উদাহরণের সাথে কিন্তু আমরা পরিচিত হতে পারবো। এখানে দেখো তোমাদের জন্য আমি লিখে রেখেছি, তোমরা তোমাদের টেক্সট বই থেকেও দেখে নিতে পারো। যেমন ধরো লোহার সেতু তৈরির সময় সেতুর এক প্রান্ত রোলারের ওপর রাখা হয়, গরু গাড়ি চাকায় বের পরানো হয়, এই বিষয়গুলো কিন্তু নানা রকম রয়েছে। প্রত্যেকটা ডিসকাস করছি না, দু একটা বুঝলেই সব জিনিসগুলোই একই, দু একটা বুঝলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। রিডিং পড়বে বইটা খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে, তাহলে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো, এবার আমাদের বিষয়টা হচ্ছে যে একই উষ্ণতা পরিবর্তনের ফলে বিভিন্ন কঠিনের প্রসারণের পরিমাণ বিভিন্ন হয়। যেমন ধরো তুমি একটা লোহার রড নিলে, ঠিক আছে, একটা লোহার রড নিলে, একটা তামার রড নিলে, আর একটা স্টিলের রড রড নিলে, ঠিক আছে। এবার তুমি একই তাপ প্রয়োগ করছো, তো তুমি দেখতে পারবে যখন একই তাপ প্রয়োগ করছো কোনো কোনো ধাতুতে তাপ এই ধারিতে দেখো হাত দিলে, তুমি ধরো এই সাইডে হাত দিলে দেখা যাবে কোনো ধাতুতে খুব তাড়াতাড়ি তাপ চলে গেছে, কোনো ধাতুতে এখনও পর্যন্ত ঠিকভাবে গরম হয়নি, কোনো ধাতু হয়তো একেবারে ফটামসে উত্তপ্ত হয়ে গেছে, ঠিক আছে, হাত দেওয়া মানে তাপ দেওয়া মাত্রই আর হাত দেওয়া যাচ্ছে না, এরকম ব্যাপার। তো এখানে আসল ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বিভিন্ন যে কঠিন পদার্থগুলো আছে তাদের কিন্তু যে প্রসারণ ক্ষমতা সেটাও বিভিন্ন হয় এবং তাপ পরিবহন ক্ষমতা সেটাও বিভিন্ন রকম হয়, ঠিক আছে। এখানে প্রসারণ ক্ষমতা বিভিন্ন বলতে কি না, তুমি একই তাপ দিলে হয়তো লোহাটা একটু কম বৃদ্ধি পেলো বা প্রসারণটা কম হলো, কিন্তু পিতলটা সেক্ষেত্রে একটু বেশি বৃদ্ধি পেলো, হতেই পারে, ঠিক আছে। তো বিভিন্ন ধাতুর কিন্তু প্রসারণ ক্ষমতা এবং তাপ পরিবহন ক্ষমতা বিভিন্ন রকমের হয়ে থাকে। এবারে এই প্রসারণের ব্যাপারটা আমরা তিনটি পদার্থের উপর পড়বো, একটা হচ্ছে কঠিন পদার্থ, একটা হচ্ছে তরল পদার্থ, আর একটা হচ্ছে গ্যাসীয় পদার্থ। তো আজকে আমরা প্রথম যেটা পড়বো শুধুমাত্র আজকের ক্লাসে সেটা হচ্ছে কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্ক, এইটা এই টপিকটার উপর ক্লাস করব। তো কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্ক কাকে বলে আগে সেই ডেফিনেশনটা আমরা ভালো করে ক্লিয়ার করে নিই। কোনো কঠিন পদার্থকে উত্তপ্ত করলে তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বরাবর প্রসারণ ঘটে। কঠিন বস্তুতে তাপ প্রয়োগ করলে নির্দিষ্ট দিকে দৈর্ঘ্য বরাবর যে প্রসারণ হয় তাকে বস্তুর দৈর্ঘ্য প্রসারণ বলে। আর কোনো কঠিন পদার্থের তাপমাত্রা বৃদ্ধি করলে আয়তন বৃদ্ধি পায়, সেটাকে আয়তন প্রসারণ বলে।
তাহলে বুঝতে পারছো, ধরো এরকম একটা কঠিন পদার্থ আছে, ঠিক আছে, একটা কঠিন পদার্থ, সেটা লোহা হতে পারে, তামা হতে পারে, বা যে কোনো ধাতু হতে পারে। তো এই কঠিন পদার্থকে যখন তুমি তাপ দিলে, তখন তাপ দেওয়ার ফলে কি হবে, হতে পারে এইটাতে আমাদের দৈর্ঘ্য, তাই তো, এটা দৈর্ঘ্য এই সাইডটা, তাহলে এই সাইডটা হয়তো কিছুটা বৃদ্ধি পেয়েছে দৈর্ঘ্যে প্রসারণ, অথবা প্রস্থে প্রসারণ, অথবা আয়তন প্রসারণ, মানে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে আমরা যেটা পাই সেটা, অর্থাৎ চারিদিকের প্রসারণ, অথবা দৈর্ঘ্য প্রস্থ দুটোর বৃদ্ধি, অর্থাৎ ক্ষেত্রফলের বৃদ্ধি। তো এই যে বৃদ্ধি হচ্ছে বা প্রসারণ হচ্ছে, এই প্রসারণটাকে আমরা বলবো কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। এইবার এই প্রসারণ গুণাঙ্কটা কিন্তু তিন ধরনের হয়ে থাকে। কি কি হয়ে থাকে? প্রথম হচ্ছে কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। প্রথম হচ্ছে কি না কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক। তো রৈখিক প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? দেখো ডেফিনেশনটাকে দেখো, সংজ্ঞাটাকে ভালো করে দেখো। প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের প্রতি একক দৈর্ঘ্যের যে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে রৈখিক প্রসারণ গুণাঙ্ক বলে। এবার আমি বিষয়টাকে ভালোভাবে কিন্তু বুঝিয়ে তোমাদের সামনে বলছি। ধরো এরকম একটা লোহার রড আছে, ঠিক আছে, এটা একটা লোহার রড আছে। এবার এই লোহার রড যেটা আছে, তুমি ধরো তখন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, আমি ধরে নিচ্ছি, ঠিক আছে, যখন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তখন রডটার যে দৈর্ঘ্য সেটাও ধরো তিরিশ সেন্টিমিটার বা তিরিশ মিটার, যাই হোক কিছু একটা ধরা গেল, তিরিশ সেন্টিমিটার ধরলাম। এবার আমি উষ্ণতাটা ছাব্বিশ ডিগ্রি করে দিলাম, অর্থাৎ এক ডিগ্রি বৃদ্ধি করে দিলাম। এবার এক ডিগ্রি বৃদ্ধি করার জন্য এটা তো তিরিশ সেন্টিমিটার, তুমি এদিকে তিরিশটা করে ভাগ করো, তিরিশটা ভাগ করে দাও, তাহলে প্রত্যেকটা দৈর্ঘ্য কত করে হবে, এক সেমি করে হবে। তাহলে এই এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যখন তুমি বৃদ্ধি করলে, বৃদ্ধি করার পর তুমি দেখো যে প্রতি এক মিটারে অল্প আর্দ্র, ধরো ধরো তুমি জিরো পয়েন্ট ফাইভ বা জিরো পয়েন্ট থ্রি কিছু একটা, প্রতি এক সেমিতে যতটা বৃদ্ধি হচ্ছে তাকে বলা হয় রৈখিক প্রসারণ গুণাঙ্ক। আমি কিন্তু আরও একবার ভালো করে বুঝিয়ে বলছি, তাপমাত্রা যখন তুমি এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে, মাত্র এক ডিগ্রি, আগে যা ছিল তার থেকে এক ডিগ্রি, তখন এই যে লোহার যে কোনো পদার্থ বা যে কোনো ধাতু বা পদার্থের প্রতি একক দৈর্ঘ্যে, মানে একক মানে এক সেমি বা এক মিটার, ঠিক আছে, একক দৈর্ঘ্যে যে প্রসারণটা হয় সেটাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এবার এর একটা গাণিতিক রূপ আছে, কি রূপ? দৈর্ঘ্য প্রসারণকে আমরা কি দিয়ে প্রকাশ করি? দেখো দৈর্ঘ্য প্রসারণকে আমরা, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আমরা আলফা দিয়ে প্রকাশ করব, ঠিক আছে। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি দিয়ে প্রকাশ করব? আলফা দিয়ে। তো কীরকম হয়, ধরো টি ওয়ান এবং টি টু উষ্ণতায় কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য এল ওয়ান এবং এল টু, তাহলে পদার্থটির রৈখিক প্রসারণ গুণাঙ্ক কত হবে? ধরে নাও এই যে আমরা লোহার রডটি নিয়েছিলাম, ঠিক আছে, লোহার রডটি নিয়েছিলাম, ধরো প্রথমে উষ্ণতা আছে টি ওয়ান, তখন এই যে লোহার রড দেখতে পাচ্ছ এর দৈর্ঘ্যটা হচ্ছে এল ওয়ান। এবার উষ্ণতাকে বাড়িয়ে আমরা করে দিলাম টি টু, তাহলে এর তো এর তো প্রসারণ হবে, মানে দৈর্ঘ্যটা বৃদ্ধি পাবে, তো আমি ধরে নিচ্ছি দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়েছে এল টু, ঠিক আছে। তাহলে আমাদের যে প্রসারণ গুণাঙ্ক, রৈখিক প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে, দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়া মানে রৈখিক প্রসারণ গুণাঙ্ক, তো রৈখিক প্রসারণ গুণাঙ্ক কত হবে কি করে বের করব?
না এর যে সূত্র সেটা হচ্ছে কি না, সূত্রটা হচ্ছে alpha equal to alpha equal to L two minus L one, অর্থাৎ যে প্রসারণ হওয়ার পর যে দৈর্ঘ্যটা বৃদ্ধি পেল মাইনাস আগের দৈর্ঘ্যটা by L one into delta theta, ঠিক আছে, মানে যতটা উষ্ণতার পার্থক্য, এল ওয়ান মানে আগের দৈর্ঘ্যটা ইন্টু ডেল্টা থিটা মানে কি উষ্ণতার পার্থক্য। ধরো টি ওয়ান আছে টি টু আছে, তার মানে তুমি থিটার জায়গায় কিন্তু টি টু মাইনাস টি ওয়ানও লিখতে পারো, ঠিক আছে, অর্থাৎ থিটার পার্থক্য। তো এটাই হচ্ছে কিন্তু ওর সূত্র, ঠিক আছে, রৈখিক কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্ক নির্ণয়ের সূত্র। এবার এই রৈখিক প্রসারণ গুণাঙ্ক কিসের ওপর নির্ভর করে? পদার্থটির প্রকৃতির ওপর, অর্থাৎ কী ধরনের পদার্থ তুমি ব্যবহার করছো, লোহা নাকি তামা নাকি পিতল অন্য কিছু, তার উপর নির্ভর করছে। এর একক কি? একক আছে তিনটি, তুমি একই লিখতে পারো, ঠিক আছে, পার ডিগ্রি সেলসিয়াস বা পার কেলভিন বা পার ডিগ্রি ফারেনহাইট, একই একক, ঠিক আছে। তোমার শুধুমাত্র রৈখিক প্রসারণ না, রৈখিক প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ, তিনটের একক কিন্তু সেম। তো এমসিকিউতে এমসিকিউ তোমরা কিন্তু তিনটি মুখস্থ রাখবে, কারণ এমসিকিউতে হয়তো কেলভিন দিয়ে দিয়ে আসতে পারে বা ফারেনহাইট বা সেলসিয়াস যে কোনো একটা আসতে পারে, সুতরাং তিনটি এককই তোমরা ভালোভাবে এখান থেকে মুখস্থ রাখবে। এবার আমরা যাব কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। তো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এটা কি? আচ্ছা এক মিনিট দাঁড়াও, কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। তো কঠিন পদার্থের যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি, আমরা যেমন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক পড়লাম, ঠিক একইভাবে কিন্তু ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কটা পড়ব। প্রথমে আগে আমরা সংজ্ঞাটা একটু পড়ে নিই। কোনো কঠিন পদার্থের এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করলে প্রতি একক ক্ষেত্রফলে যে ক্ষেত্র প্রসারণ হয় তাকে বলা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। একটা ছিল যে দৈর্ঘ্যে যখন বৃদ্ধি পাবে তখন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আর ক্ষেত্রফলে যখন বৃদ্ধি পাবে তখন হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ধরো এরকম একটা এরকম একটা আয়তকার একটা পাত আছে, ঠিক আছে। তো এবার ধরো এর দৈর্ঘ্যটা আমি ধরছি পাঁচ এবং প্রস্থ ধরছি ধরো দুই, ঠিক আছে, পাঁচ আর প্রস্থ আমি দুই ধরলাম, ঠিক আছে। এবার উষ্ণতা আমি ধরছি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস যদি উষ্ণতা হয় তো সেই সময় ক্ষেত্রফলটা কত আছে, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, দশ আছে। এবারে মিটার হোক বা সেমি হোক যাই হোক সেটা আমরা বাদ দিলাম, দশ আছে। এবার উষ্ণতাকে আমরা বৃদ্ধি করছি, বৃদ্ধি কত করব, এক, কারণ এখানে বলে দিয়েছে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে। এবার এক ডিগ্রি মানে ধরো আমি ছাব্বিশ ডিগ্রি করে দিলাম। এবার যখনই ছাব্বিশ ডিগ্রি করলাম তখন এই ক্ষেত্রফলটা দেখা গেল যে দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়ে হয়তো তিন হয়ে গেছে, এতটা বাড়ে না যদিও কম বাড়ে, তা আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে বলছি। দুইটা বৃদ্ধি পেয়ে তিন হয়ে গেছে, পাঁচটা বৃদ্ধি পেয়ে ছয় হয়ে গেছে। তাহলে এখন ক্ষেত্রফল কত দাঁড়াবে, তিন ছয় আঠেরো, ঠিক আছে, এখন ক্ষেত্রফল আঠেরো, ঠিক আছে। তো প্রতি এবার এটা হচ্ছে আমার ক্ষেত্রফল কত বৃদ্ধি পেলো, আঠেরো, কিন্তু এটা সম্পূর্ণ ক্ষেত্রফলটা বৃদ্ধি পেলো, আমাকে বলেছে প্রতি একক ক্ষেত্রফলে, অর্থাৎ এক বাই এক, ঠিক আছে। মানে এটা ধরো সেন্টিমিটারে যদি থাকে তাহলে এক সেন্টিমিটার বাই এক সেন্টিমিটার, এইটুকু ক্ষেত্রফলে যতটা ক্ষেত্রফল বৃদ্ধি পাবে সেটাকে আমরা বলবো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। এবার বিষয়টিকে গাণিতিক রূপ গাণিতিকভাবে বোঝা যাক। ধরো এটা হচ্ছে সেই আমাদের পাতটা, ঠিক আছে, যার ক্ষেত্রফলটা আমি ধরছি এস ওয়ান, যখন আমার উষ্ণতা হচ্ছে টি ওয়ান, ঠিক আছে, টি ওয়ান উষ্ণতায় ক্ষেত্রফল হচ্ছে এস ওয়ান। এবার কি করব না, উষ্ণতাটাকে আমি বৃদ্ধি করে টি টু করে দিলাম। টি টু যখন করলাম তো ক্ষেত্রফলটা আমার দেখা গেল যে এস টু হচ্ছে।
তাহলে আমাদের দৈর্ঘ্য ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে? না, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কী দিয়ে প্রকাশ করি সেটা আগে বলি, সেটা হচ্ছে বিটা। ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে আমরা বিটা দ্বারা প্রকাশ করি। তাহলে বিটা ইকুয়াল টু কী হবে? বিটা ইকুয়াল টু হবে S two minus S one by S one into T two minus T one. এখানে তুমি ডেল্টা থিটাও লিখতে পারো বা টি টু মাইনাস টি ওয়ানও লিখতে পারো, দুটোই কিন্তু একই জিনিস, মানে উষ্ণতার পার্থক্যটা হচ্ছে এখানে মেল বিষয়, ঠিক আছে। আচ্ছা, যেটা বলতে গেলাম, হ্যাঁ, এবার এবার যেটা হচ্ছে যে এর যে একক, সেই এককটা কি? এককটা হচ্ছে পার ডিগ্রি সেলসিয়াস বা পার কেলভিন বা পার ডিগ্রি ফারেনহাইট, একই কিন্তু, ঠিক আছে। এটাও কিন্তু পদার্থের প্রকৃতির ওপর নির্ভর করে। আচ্ছা, এরপর আমরা লাস্ট টপিক যেটা পড়বো সেটা হচ্ছে কঠিন কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক। আয়তন প্রসারণ গুণাঙ্কটাও কিন্তু একই, কি সংজ্ঞাটা কিন্তু একই, তিনটের একই সংজ্ঞা। প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের প্রতি একক আয়তনে যে আয়তন প্রসারণ হয় তাকে ওই পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে, ঠিক আছে। আয়তন প্রসারণ গুণাঙ্কটা দেখো কীভাবে বুঝবে, ধরো এরকম একটা বক্স আছে, ঠিক আছে, এরকম একটা বক্স আছে ধরো, ঠিক আছে। এবার আয়তন বলতে আমরা কি বুঝি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাই তো? তিনটেকে গুণ করলে যেটা পাই সেটা আয়তন। এবার ধরো যখন উষ্ণতা আমার টি ওয়ান, তখন মনে করো আয়তনটা হচ্ছে ভি ওয়ান। এবার উষ্ণতাকে বৃদ্ধি করে তুমি টি টু করলে আয়তনটা হয়ে গেল ভি টু, ঠিক আছে। মানে তুমি বুঝতে পারছো যে আয়তন বৃদ্ধি পাচ্ছে মানে কি? আয়তন বৃদ্ধি পাচ্ছে মানে দৈর্ঘ্যটাও বৃদ্ধি পাবে, প্রস্থটাও বৃদ্ধি পাবে, আবার উচ্চতাও বৃদ্ধি পাবে। যখন দৈর্ঘ্য প্রসারণ হচ্ছিল তখন শুধু দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছিল, ক্ষেত্র প্রসারণ বৃদ্ধি ক্ষেত্র ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ দুটো বৃদ্ধি পাচ্ছিল, আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো আয়তনটা আমি মোট মোট কথা ধরছি ভি ওয়ান যখন উষ্ণতা আমার টি ওয়ান, আর যখন উষ্ণতা টি টু তখন আয়তন হচ্ছে আমার ভি টু। তাহলে এবার আমরা আয়ত আয়তন প্রসারণ গুণাঙ্কের রাশিমালাটি নির্ণয় করবো। কি করে করব না, একই হবে কিন্তু। আচ্ছা, এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি একটু বলে দিই, এটাকে আমরা গামা দিয়ে প্রকাশ করি। তো গামা ইকুয়াল টু কী হবে? গামা ইকুয়াল টু এই যে আমি লিখে রেখেছি V two minus V one by V one into T two minus T one, প্রত্যেকটা কিন্তু একই, ঠিক আছে। এই ফর্মুলা দিয়ে কিন্তু অঙ্ক আমি পরে তোমাদের করাবো। এর মানটা কিন্তু কঠিন পদার্থের প্রকৃতির উপর নির্ভর করে, আর এককটা কিন্তু গামারও একই, ঠিক আছে, পার ডিগ্রি সেলসিয়াস বা পার কেলভিন বা পার ডিগ্রি ফারেনহাইট। এবার এই যে আমরা আলফা বিটা গামা এই তিনটি পড়লাম, ঠিক আছে, আলফা বিটা গামা এই যে তিনটি পড়লাম, অর্থাৎ ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক, এই তিনটির মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক? সম্পর্কটা হচ্ছে এইটা, কি না alpha equal to beta by two equal to হচ্ছে গামা বাই থ্রি, এটা হচ্ছে সম্পর্ক। Alpha equal to beta by two equal to gamma by three. এই সম্পর্কটা তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসে, এখান থেকে অঙ্ক আসে, ঠিক আছে, এবং সরাসরি এই প্রশ্নটা অনেক সময় দিয়ে থাকে।
ঠিক আছে। আর একটা জিনিস মনে রাখবে যে alpha is to beta is to gamma যদি তোমাদেরকে বলে দেওয়া হয় তাহলে তোমরা লিখবে one is to two is to three, ঠিক আছে। আচ্ছা, এই যে প্রমাণটা আছে এটা যদি তোমরা বলো যে alpha equal to beta by two equal to gamma by three এলো কী করে একটু বুঝিয়ে দিন, এটা কিন্তু আমি তোমাদের বলবো, তোমরা যদি রিকোয়েস্ট করো আমি তোমাদের বুঝিয়ে দিতে পারি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ক্লাস টেনের কিন্তু এটা নেই, ঠিক আছে, এটা আরও উঁচু ক্লাসে আছে, সুতরাং তোমাদের এটা বোঝার প্রয়োজন নেই, এটা তোমাদের শুধু অ্যাপ্লাই এখন আছে, অর্থাৎ অ্যাপ্লাই করলেই হবে, তোমাদের শুধু এটা জেনে রাখলে হলে কি জেনে রাখলেই হবে কীভাবে আসছে সেটা উঁচু ক্লাসে যখন উঠবে তোমাদের জানার ইচ্ছা থাকলে অবশ্যই জানতে পারো। আর তারপরেও যদি তোমাদের মনে হয় যে আমরা এটা জানতে ইচ্ছুক একটু বলে দিন, অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য এটার উপর ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল আজকে সর্বমোট ক্লাস। কেমন লাগলো তোমাদের ক্লাসটি অবশ্যই কমেন্টে জানাবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মধ্যে, এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা কথা আমি বলে রাখি, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, আমি ছবিটা সম্পর্কে বিস্তারিত কিছু বললাম না প্রথমেই, ছবিটা একটু ভালো করে দেখো। এই যে প্রথমে একটা থার্মোমিটার ছিল বা উষ্ণতা মানে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে সেটা দেখানোর জন্য, দ্বিতীয় ক্ষেত্রে দেখো, তৃতীয় ক্ষেত্রে দেখো, প্রথমবার উষ্ণতা কি ছিল কত, সত্তর ডিগ্রি সেলসিয়াস, সেকেন্ডবারে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গেল দেখো একশো চল্লিশ। তো দেখো যখন সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল তখন এই যে জলটা কতটুকু বেড়েছে দেখো এইটুকু বেড়েছে মাত্র, যখন একশো চল্লিশ হয়ে গেছে জলটা দেখো কতটা বেড়ে গেছে, ঠিক আছে, মানে কি জলের আয়তনটা বৃদ্ধি পাচ্ছে। যখন জলের আয়ত জলের মানে উষ্ণতাটা একশো আশি ডিগ্রি হয়ে গেছে তখন দেখো জলটা কিন্তু একদম পাত্র থেকে বেরিয়ে পড়ছে। তার মানে তুমি কি বুঝতে পারছো, যত উষ্ণতা বাড়ছে তত কিন্তু ওর প্রসারণটাও বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো এই ছিল আজকের বিষয়, আশা করব তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যারা আমাদের চ্যানেলে নতুন তোমরা চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি তোমাদের মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীদের পাশে আছি, ছিলাম এবং থাকবো। তো আজকের ভিডিও তবে এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।